আমি আজকে চলে আসছি চুকনগরের গরুর হাটে। আজকে শুক্রবার দর্শক, প্রতি শুক্রবার এই হাটটি বসে। আমি সকাল সকাল চলে আসছি। এই কেবল গরু আসা শুরু হয়েছে, এই হাট ভরে যাবে একেবারে, তিলঠাই থাকবে না। এই যে এখন গরু আসা শুরু হয়েছে, এই গরু আসা শুরুর আমি একটা যে ভিডিওটা আমি তৈরি করতেছি যে গরু আসতেছে, আপনারা দেখেন কিভাবে গরু আসে আর কীরকমের গরু এখানে আসে। অনেক গরু এই হাটে আসে। দেখেন এই যারা বিক্রেতা তারা এখানে সাজাচ্ছে, গরু নিয়ে আসতেছে গাড়িতে ভরে। এখন গাড়ি এই হাটের ভিতরে ঢোকে, দেখেন একেবারে হাটের ভিতরে। হ্যাঁ, অনেক গরু বাছুর এই হাটে আসে, প্রচুর পরিমাণ গরু। এই যে দেখেন বানতেছে, এরা খুবই ব্যস্ত আছে। একটু পরে আমি আপনাদের প্রত্যেক যারা গরু দুই চারটে করে নিয়ে আসেন তাদের কাছে আমি একটু পরে যাব। এখন আপনাদের শুধু দেখাচ্ছি যে গরু আসতেছে, তাই দেখাচ্ছি। দেখেন অনেক গরু আসছে। আমি পরবর্তী যে ভিডিওটা তৈরি করব হাটের শেষ মানে দিকে, তাই যখন গরু ভরিয়ে যাবে এখানে তখন আর একটা ভিডিও হবে। এখন আস্তে আস্তে আমি আপনাদের দেখাচ্ছি যে গরু আসতেছে কিভাবে, কীরকমের গরু আসে। দেখেন অনেক গরু আসে হাটে, সব ধরনের গরু এখানে দেখা যায়। দর্শক, বহু বিক্রেতারা এখানে গরু নিয়ে আসেন, ক্রেতা বিক্রেতার ঢল নামবে একটু পরে। এই যে দেখেন গরু আসতেছে, শুধু গরু আর গরু এই রাখিছে সারিবদ্ধভাবে। দেখেন আপনারা, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখেন অনেক গরু নিয়ে আসছে। এখন ওরা ব্যস্ত আছে, ওরা কেবল গরু বাঁধতেছে। দর্শক গরু গাড়ি থেকে নামাচ্ছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। বসে আছে কেউ, কেউ দাঁড়াই আছে। চুকনগর গরুর হাট দেখেন, সপ্তাহে একদিন এই হাটটি বসে প্রতি শুক্রবার। আজকে শুক্রবার দর্শক, আজকের তারিখ হলো 5ই ডিসেম্বর 2025 সাল। দর্শক, ডিসেম্বর মাসের 5 তারিখ, আজকে শুক্রবার, 2025 সাল। আমি দেখাচ্ছি গরু। এই যে দেখেন বাছুর, গরু বাছুরের আর অভাব নেই হাটে, প্রচুর পরিমাণ গরু বাছুর বেচা কিনা এই হাটে। আমরা গরুগুলোকে সারিবদ্ধভাবে রাখতেছেন বিক্রি করার উদ্দেশ্যে। এই মুহূর্তে কী রকমের গরু আসছে তাই দেখাচ্ছি আপনাদের। এই মুহূর্তে অনেক অনেক গরু আসতেছে।
এই বাছুর এখানে ওই সামনে দেখা যাচ্ছে যে অনেক বাছুর আছে সারিবদ্ধভাবে সাজানো গোছানো। হ্যাঁ, আমি আজকে অনেক সকাল সকাল চলে আসছি। আমি পরে আমি এই করবেন, আমি কয়টা নিয়ে আসেন আপনারা আজকের?
এ আছে 17টা।
আচ্ছা, তাইলে আপনাদের ওই যেতে একটা ভিডিও হবে, আমি পরে বানাচ্ছি। মানে হ্যাঁ,
এদিকে আসেন, শোনেন, এটা দাম কাছে কত শুনবেন না অনেক?
কত বলতেছে?
মারা গেছে।
হ্যাঁ
এর দাম চাচ্ছিল 32,000।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন দাম পাচ্ছে হলো 25,000 টাকা।
আচ্ছা ঠিকই তো বলতেছে। আমি আসতেছি, দাঁড়ান।
হ্যাঁ কাকা শোনেন, কাকা আপনি কোন কোন হাটে থাকেন?
আমি সব হাটে যাই, খুলনা বিভাগে যত হাট আছে।
গরুর বাজার কিন্তু এই জায়গায় কম, পার্টি পাঠায় দেবেন আপনি, মেলা কম, মানে গরু প্রতি 5,000 7,000 কম।
না, আমি তো বলি অত কম হইলে তাহলে তো সবাই এই জায়গায় যায়।
এই সব এই জায়গায় আসছে গরু।
আচ্ছা ঠিক আছে, শুনলাম। দর্শক দেখেন এই সুন্দর সুন্দর গরু সাজানো গোছানো রয়েছে দর্শক। তবে গরুর দাম সব হাটই সমান, হয়তো কোনো কোনো হাটে কম না। দর্শক অনেক গরু এখানে আসে, এই হাটে অনেক গরু বেচা কিনা হয়। এই হাটটিতে গরুর দর খুলনা বিভাগে একই রকম, হয়তো অনেক সময় দেখা যায় 19-20, হয়তো অনেকে অল্প লাভে বিক্রি করে, আবার অনেকে অনেক লাভ করে। দর্শক এই হলো পার্থক্য। কিন্তু যেমন কথা আছে যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়, মানে সব জায়গায় একই দর। মানে খুলনা বিভাগে প্রত্যেকটা হাট আমি ঘুরি, সবই জায়গায় একই রকমের দরে বিক্রি হয়। যদি কেউ বলে যে কম দামে অমুক সমুক, কোনো হাটে কম দামে বিক্রি হয় না। তবে দক্ষিণ অঞ্চলে একটু কম দামে বিক্রি হয়, তার কারণ ওখানে মাঠে ঘাটে ঘাস খায়, যারা গরুর মালিক তারা মাঠে ছেড়ে দেয়, আবার সন্ধ্যার সময় যেয়ে গরু বাড়িতে ওঠে, তাদের খরচা কম, তার কারণ তারা একটু সস্তা বিক্রি করে দক্ষিণ অঞ্চলে। এবং পাইকগাছা এবং কয়রা ওই অঞ্চলে দাম একটু কম আছে। ওইসব অঞ্চল থেকে এরা গরু কিনে নিয়ে আসে এবং বিভিন্ন হাটে ওনারা বিক্রি করে। দেখেন একটা বড় গরু দেখা যাচ্ছে,
কত সুন্দর সুন্দর গরু উঠছে, সুন্দর সুন্দর রমণী।
হ্যাঁ, তাই তো দেখছি। না না না, তোমরা তো গরু নিয়ে আসো, ভালো ভালো গরু। দর্শক
ভাই তুমি ভালো করে ভিডিও দিতে পারো, পুরস্কার পেলাম না, তত দিয়ে কি করবো?
না দেবো, দাঁড়ান, আগে আমি গরুর হাটটা ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখেন কি পরিমাণ গরু এখানে আসে, প্রচুর পরিমাণ গরু এই হাটে।
নেবেন না আর উঠানো হয়।
না, আমি তো তোমাদের এখান থেকে একটা ভিডিও বানাবো, ভালো ভিডিও।
এই কাকা, এই কাকা, এই লোক কিন্তু ওই গরু দর কই?
দর্শক দেখেন আমি ঘুরে দেখাচ্ছি এই ভিডিওটার মাধ্যমে যে আমি আপনাদের সমস্ত হাটটা ঘুরে দেখালাম। দেখেন এই যে হাটের শেষ মাথা, এই হাসিল ঘরেই এই যে গরু এই পর্যন্ত ঘুরে যায় গরুতে, কেবল আসা শুরু হয়েছে গরু। এই সমস্ত হাটের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। এখানে ছাগল আসে, এই যে ছাগল শুয়ে আছে, এই মহিলারাও এখানে ছাগল বিক্রি করে। এই যে দেখেন মহিলারা ছাগল নিয়ে আসছে। বাহ! আর এই যে গরু, অনেক গরু এখানে এই নিয়ে আসতেছে, সাজাই গোছাই রাখতেছে। দর্শক দেখেন খুব দারুণ দারুণ গরু এখানে দেখা যায়। এই যে দেখেন এই গরু, গরু আর গরু সাজানো গোছানো। আমি এই যে ছাগল, এখানে ছাগল আসে, প্রচুর পরিমাণে ছাগল নিয়ে আসে ব্যাপারীরা। দর্শক এই যে আসতেছে গরু, এই দৌড়াচ্ছে, এই লাফাই লাফাই দৌড়াচ্ছে, এই যে গরু আসতেছে। দাঁড়াও দর্শক দেখেন দৌড়াচ্ছে, এই যে তেজি গরু, তেজি গরু। দেখেন এই সমস্ত হাটের দৃশ্য, সমস্ত হাটটা ঘুরে ঘুরে দেখা যায়।
খাই তাই এর একটু ভিডিও হবে না?
এই তো হবে, সবারই হবে। দেখেন গাড়ি,
এই বাসুর দাও।
দাঁড়াও আসতেছি, দাঁড়াও। দর্শক দেখেন, দেখেন গাড়ি, গরু আসতেছে এখানে। পিঠার দোকানদার পিঠা বিক্রি করতেছে। এই হাটটা ঘুরে দেখালাম আপনাদের। গাড়ি, অনেক গাড়ি।
এই যে দেখেন, এই ক্রেতা বিক্রেতার ঢল নামতেছে আস্তে আস্তে।
আজকে এদিকে আসেন, কথা বলবো। আজকে এই গরু হাটে মনে করেন সপ্তাহে একটা হাট তো, এ হাট অনেক ভালো হয়, অনেক গরু ওঠে।
না সে তো আমি জানি। এইটা কার গরু? ঠিক আছে, পরে আমি।
মামার সাথে একটুখানি কথা বলেন।